নমস্কার বন্ধুরা, Career Life ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে দেবেন। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে আপনারা যেসব মোবাইল সিম কার্ড ইউজ করছেন, তো সেগুলি আপনাদের নামে রয়েছে কি না, নাকি আপনার ডকুমেন্টসে অন্য কেউ অসৎভাবে ব্যবহার করছে, সেটা আপনারা কীভাবে চেক করবেন, তো এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে জানিয়ে দেবো। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি ক্রোম ব্রাউজারের অফিসিয়াল Website. আপনারা এখানে লিখে নেবেন sancharsaathi.gov.in, বা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এই লিঙ্ক, এই অফিসিয়াল যে লিঙ্কটি রয়েছে সেটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটি আমি দিয়ে দেবো, বা আপনারা এটা টাইপ করে নেবেন গুগল ক্রোমে sancharsaathi.gov.in, ঠিক আছে? তো নিচে স্ক্রল করলে আপনাদের সামনে এরকম একটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন no mobile connection in your name, ঠিক আছে? এই অপশানে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে আপনাদের, ঠিক আছে? এখানে তারপর আপনারা 10 ডিজিট মোবাইল নাম্বারটা দেবেন। 10 ডিজিট মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে এন্টার ক্যাপচা, ঠিক আছে? এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটি আপনারা এখানে বসে দিবেন এন্টার ক্যাপচাতে, ঠিক আছে? যদি এখানে আপনাদের বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে, এই ক্যাপচা কোডটি যদি বুঝতে অসুবিধা হয়, তাহলে এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে সার্চের অপশন, ঠিক আছে, স্ক্রলে এখানে তারপর ক্লিক করবেন। ক্লিক করা মাত্র আপনাদের আরও এখানে নতুন করে একটি ক্যাপচা কোড আপনাদের দেবে, ঠিক আছে? দেওয়ার পর একটু নিচে স্ক্রল করলে এখানে আপনারা যেই মোবাইল নাম্বারটি দিয়েছেন ওই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে আসবে, ঠিক আছে? সেটা 1 মিনিটের মধ্যে আপনাদের এখানে ওটিপিটি বসাতে হবে, ওটিপি নাম্বারটি, ঠিক আছে? যেই মোবাইল নাম্বারটি দেবেন আপনারা সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। ওটিপি দেওয়ার পরে এখানে আপনারা লগ ইন করে দেবেন, ঠিক আছে? তো লগ ইন করা মাত্রই কিন্তু আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে এবং এখানে আপনারা দেখতে পারবেন যে আপনার নামে কতগুলি সিম কার্ড আর রয়েছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন mobile number registered in your name. তো আমার নামে এখানে 3টি সিম কার্ড রয়েছে, ঠিক আছে? এখানে আপনারা পরপর করে মোবাইল নাম্বারটি দেখতে পারবেন, ঠিক আছে? এখানে পরপর করে মোবাইল নাম্বারটি দেখতে পারবেন, আপনার নামে যতগুলি সিম কার্ড রয়েছে এখানে আপনার নাম্বারগুলো দেখতে পারবেন। যদি আপনার কোনো নাম্বার মনে হয় যে এই নাম্বারটি আমার নয় বা আমি ব্যবহার করছি না, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে রিপোর্টও করতে পারেন, ঠিক আছে? যদি আপনার কোনো সন্দেহ নাম্বার থাকে, এই প্রথমে নাম্বারগুলো দেখে নেবেন, প্রথম নাম্বারের সাথে শেষের নাম্বারগুলো মিলিয়ে নেবেন আপনাদের, ঠিক আছে? যদি কোনো নাম্বার আপনি ইউজ করছেন না, বা সন্দেহজনক আপনার যদি মনে হয়, তাহলে আপনারা এখানে রিপোর্ট করে দেবেন। তো রিপোর্ট করার জন্য আপনাদের এখানে দেখতে পাচ্ছেন একটা বক্সের মতো, এই বক্সে আপনারা জাস্ট টিক করে দেবেন, ঠিক আছে? এখানে টিক করবেন এই বক্সে, যেই নাম্বারটি আপনার মনে হচ্ছে যে এটা আমার নাম্বার নয় বা আমি ইউজ করছি না, সেই নাম্বারের এই বক্সে বা টিক করে দেবেন, ঠিক আছে? টিক করে দেওয়ার পরেই আপনার এখানে রিপোর্ট এই অপশান দেখতে পাচ্ছেন, এই রিপোর্ট অপশানে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো রিপোর্ট অপশানে ক্লিক করলে এই নাম্বারটি কিন্তু আপনাদের ব্লক করে দেওয়া হবে, ঠিক আছে?
সরি। তো বন্ধুরা, এটাই আপডেট দেওয়ার ছিল। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং অবশ্যই বন্ধুদের মাঝে কিন্তু ভিডিওটিকে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক অনেকটা আনন্দিত করে আমাদের পরবর্তী নতুন কোনো আপডেট দেওয়ার জন্য। তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন, কারণ এরকম নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।